আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ ইঞ্চি সাইজের পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিন দিয়ে আপনারা মূলত গবাদি পশুর খাবার প্রস্তুত করতে পারবেন এবং এছাড়া গম, ভুট্টা, চিটা, তুষপালিশ, হলুদ মরিচ সহ বিভিন্ন মশলা, এছাড়াও বিভিন্ন ভেষজ ফল ফলাদি আপনারা পাউডার করতে পারবেন, সুজি দানা করতে পারবেন, মোটা দানা করতে পারবেন, এমনকি কুচি কুচি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমাদের এই মেশিনটার চেম্বারের ভিতরে ছুরি সিস্টেম থাকায় এবং উপরের দিকে পাটা সিস্টেম থাকায় এখানে আপনারা সহজে বিভিন্ন সাইজের গুঁড়ো করতে পারবেন এবং আপনারা এটার মাধ্যমে পাউডার তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই মেশিনটি দিয়ে যদি হলুদ এবং মরিচ পাউডার করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রোডাকশনটা একটু কম আসবে। যেমন আপনারা যদি হলুদ পাউডার করতে চান তাহলে এটি ঘন্টায় সত্তর থেকে আশি কেজি হলুদ আপনাকে পাউডার করে দিতে পারবে এবং আপনারা যদি মরিচ পাউডার করার চেষ্টা করেন তাহলে এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি মতো মরিচ পাউডার বা গুঁড়ো করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এছাড়া আপনারা যদি ভুট্টা বা গম বা চিটা পালিশ তৈরি করেন বা এর থেকে একটু মোটা দানা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা ঘন্টায় প্রায় দুইশো কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। তো দর্শক শ্রোতা, এখানে যখন আপনি যত বেশি পাউডার করবেন তত আসলে প্রোডাকশনটা কম হবে এবং আপনারা যত বেশি মোটা দানা তৈরি করবেন এখানে প্রোডাকশনটা তত বেশি পাবেন। তো দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে একটা পাঁচ ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। আমরা এর থেকে বড় সাইজের মেশিনও তৈরি করি।